এমন একটা রেসিপি শেয়ার করব যেটা মাছ মাংসের স্বাদকে হার মানাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজ বানাবো হাতে মেখে মাত্র 10 মিনিটেই দারুণ টেস্টি এঁচোড় সয়াবড়ি কষা। এটা খুব কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবে, তাও আবার ঘরোয়া উপকরণ দিয়ে। তাহলে চলো দেখে নেওয়া যাক। এঁচোড় সয়াবড়ি কষার জন্য আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু, আর এইগুলিকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু এঁচোড় সয়াবড়ি কষা বানাবো তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা আগে থেকে সেদ্ধ করা সয়াবড়ি, আর নিয়ে নিলাম সেদ্ধ করা এঁচোড়। এঁচোড়গুলো আগে কেটে নিয়ে ধুয়ে আমি বড় বড় টুকরো করে কেটে এটা আগে সেদ্ধ করে নিয়েছি। কিভাবে সেদ্ধ করবে সেই প্রসেস আমি আমার আগের এঁচোড় রেসিপিতে আমি শেয়ার করেছি, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এবার একটা প্লেট নিয়ে নিলাম। এই প্লেটের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা এঁচোড়, দিয়ে দিলাম সেদ্ধ করা সয়াবড়ি, আর সেদ্ধ করা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, তারপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, আর ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে দিলাম 2 চা চামচ ফাটানো টক দই, আর 1 চা চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপটা দিলে খুব ভালো টেস্ট আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। আমি এখানে একটা দারচিনি স্টিক, 3টে লবঙ্গ আর 3টে এলাচ নিয়েছি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। সবশেষে দিয়ে দিলাম বড় চামচে 2 চামচ সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলটা আগে গরম করে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়ে তারপরে ব্যবহার করছি। সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এই সমস্ত উপকরণগুলো একটু বড় জায়গায় তোমরা মেখে নিলে কিন্তু মাখতে সুবিধা হবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আমার চ্যানেলে এঁচোড় চিংড়ি, নিরামিষ এঁচোড়ের রেসিপি আছে, এছাড়াও আরও অনেক রেসিপি পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবারে একটা প্লেট চাপা দিয়ে আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর ফিরে এলাম। এবার প্লেটটা তুলে নেব। দেখো খুব সুন্দরভাবে সব কিছু একসাথে মিশে গেছে। এবারে চলো রান্নাটা শুরু করি। কিছুই না, কড়াইতে এবার সমস্ত উপকরণগুলো ঢেলে নেব।
প্লেটে সামান্য জল দিয়ে এই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রান্নাটা হতে দেবো। যেহেতু সব কিছু সেদ্ধ করা আছে তাই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। গরমের সময় গরমের জন্য রান্না করতে একদমই ইচ্ছে করে না, তবে এইভাবে যদি হাতে মেখে রান্নাগুলো করা যায় না তাহলে কিন্তু সেই কষ্টটা হয় না, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। 10 মিনিট পর ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমি তো সেরকম জল ব্যবহার করিনি, খুবই সামান্য জল দিয়েছিলাম। এবার আরেকটু জল দিয়ে দেবো, তবে খুব বেশি না, যেহেতু আমি একটু গা মাখা মাখা করবো তাই অল্প জলই দিলাম। তোমরা যেরকম গ্রেভি পছন্দ করবে সেই অনুযায়ী তোমরা জলটা দেবে। জলটা দেওয়ার পর আরও 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা মশলা গুঁড়ো। আমি এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা আগে থেকেই গুঁড়িয়ে রেখেছিলাম। ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। মিনিট দুয়েক পর আমি এটা প্লেটে সার্ভ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এঁচোড় সয়াবড়ি কষা। তোমাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে একবার বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। এরকম এঁচোড় সয়াবড়ি কষা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এছাড়াও তোমরা রুটির সাথেও খেতে পারো, খেতে কিন্তু খারাপ লাগবে না। আজকে তাহলে এই পর্যন্ত। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তাহলে আজকে আসি, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।